আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
এই সুভা, ঠিক আছো?
সুবা নিজেকে একটু সামলে নিয়ে বলল।
হ্যাঁ, বাবু পেটে লাথি দিয়েছে মনে হয়।
এই এদিকে এসে বসো তো তাড়াতাড়ি।
রীতি সুবাকে উদ্দেশ্য করে বলল।
এটা নর্মাল সাদাত, এত উত্তেজিত হওয়ার কিছুই নেই।
সাদাত রীতির দিকে তাকাতেই রীতি আস্তে করে চলে গেল সেখান থেকে। সাদাতের ব্যবহার আজকাল সুবাকে বেশ ভাবাচ্ছে। এমনিতেই ওই রীতিকে সুবার মোটেই ঠিক লাগে না। সুযোগ পেলেই কেমন যেন সাদাতের সাথে লেগে থাকে, যা মোটেই ভালো লাগে না সুবার। আবার রীতি সম্পর্কে তার চাচি শাশুড়ি হয়, তাই চাইলেও কিছু বলতে পারে না। ঘরে বসে সাদাতের কাপড় ভাঁজ করছিল সুবা। তাকে বাসায় কোনো কাজই করতে দেওয়া হয় না, তবুও তার সংসারের টুকটাক কাজ করতে ইচ্ছে হয় তাই করে। তাছাড়া সাদাতের সব কাজই সে করে, বলতে গেলে ভালোবাসা থেকেই করে। সাদাতও তাকে বারণ করে না। সুবার এখন 8.5 মাস চলে, অনেক বেশি দুর্বল হয়ে পড়েছে সে। ঠিকমতো ওষুধও নিচ্ছে, কিন্তু তবুও সে অনেকটা নেতিয়ে গেছে। খাওয়া দাওয়া কমে গেছে অনেকাংশে। সুবার ভাবনার মাঝে সাদাত রুমে আসলো। সুবা সাদাতের দিকে তাকাতেই দেখে আজও তাকে বিধ্বস্ত লাগছে। চোখ মুখে রাজ্যের ক্লান্তি। কি নিয়ে এত চিন্তা করছে সে? সুবা সাদাতের দিকে এগিয়ে আসতে সাদাত তাড়াতাড়ি সুবাকে পাশ কাটিয়ে তোয়ালে নিয়ে বাথরুমে চলে গেল। সুবাও বেশ অবাক হলো। সাদাত বাহির থেকে এসে সবসময় সুবার দিকে তাকিয়ে মুচকি হাসি দিত, তবে আজ তার কি হলো? অনেক বেশি ক্লান্তি কি সে যে সে সুবাকে তার এক চিলতে হাসি দিতেও কার্পণ্য করলো। সুবার মনটা খারাপ হয়ে গেল। সুবা রুম থেকে বের হয়ে কিটক্যাটকে খুঁজতে শুরু করলো। কে জানে কোথায় আছে বাচ্চাটা।
কিটক্যাট।
সুবা ডাক দিতেই কোথা থেকে ভেউ ভেউ করতে করতে এগিয়ে এলো সে। সুবা মুচকি হেসে ডগ ফুড হাতে নিয়ে কিটক্যাটের পাতে দিতে নিল, কিন্তু পেটের জন্য কিছুতেই নিচু হতে পারছে না। অনেক কষ্ট সে সফল হতে পারল না। হঠাৎ তার হাত থেকে সাদাত ডগ ফুডের ডিব্বাটা নিয়ে কিটক্যাটকে খেতে দিল। সুবা সাদাতের দিকে তাকালো, কিন্তু আশ্চর্যভাবে এখনো সাদাত সুবার সাথে কথা বলল না। সুবার এবার বেশ অভিমান হয়। এটার কোনো মানে হয়? হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিল, কি দোষ তার? সুবা আবার রুমে গিয়ে আস্তে করে খাটে শুয়ে পড়ল। উদ্দেশ্য সাদাতের সাথে সেও কথা বলবে না, খাবেও না, খেতেও বলবে না, শুধু ঘুমোবে। এমনিতেও তার কোমর ব্যথা করছে সে সন্ধ্যা থেকে। যেহেতু সাদাত তাকে জিজ্ঞাসা করেনি, তাই সেও তাকে কিচ্ছুটি বলবে না। মান হয়েছে তার সাদাতের উপর। সাদাত রুমে এসে দেখে সুবা গুটিসুটি মেরে শুয়ে আছে, এক হাত তার কোমরে। সাদাত বেশ বুঝতে পারছে যে সুবা ব্যথাতে নড়তেও পারছে না। সাদাত ধীরে ধীরে সুবার কাছে গিয়ে উকি দিয়ে দেখল সুবার মুখ চোখ কুচকানো, তার মানে এখনো সে ব্যথায় ভুগছে, অথচ তাকে কিছুই জানানো হয়নি। সাদাত খাটের পাশে বসে সুবাকে ডাকল।
সুভা ওঠো, তোমার কি কোমর ব্যথা বেশি করছে?
উত্তরে সাদাত শুধু সুবার একরাশ নিস্তব্ধতা পেল, তাই আবার বলল।
দেখো সুভা, আমি জানি তুমি ঘুমোওনি, তাই ওঠো। রাতে খেয়েছিলে? এই সুভা দেখো, এমনিতেই কথা বলতে ভালো লাগছে না, উঠে খেয়ে মেডিসিন নিয়ে আবার ঘুমাও, কেউ কিছু বলবে না। ভালো লাগছে না এত ঝামেলা।
সুবা এবার খুব কষ্টে উঠে খাটে বসল। পেটের জন্য পা মেলে দিয়েই বসল। সাদাতকে সবচেয়ে বেশি অবাক করল সুবার চোখের পানি। সুবা সাদাতের দিকে করুণ চোখে তাকিয়ে বিষণ্ণ গলায় বলল।
আমি তোমাকে অনেক বেশি জ্বালাই, তাই না সাদাত? আর কিছুদিন অপেক্ষা করো।
কিছুদিন অপেক্ষা করব মানে? কি বলতে চাও তুমি?
সুবা তাচ্ছিল্য হেসে বলল।
তেমন কিছু না, এটাই বললাম ডেলিভারির সময় তো নাও ফিরতে পারি তোমার কাছে, তাই।
শোভা।
সাদাতের ধমকে সুবা চুপ করে গেল। এদিকে সাদাতের বুকটা ভীষণ ভয়ে কেঁপে উঠল। সুবার কাছে গিয়ে হুট করে জড়িয়ে ধরল সে। ড্রেসিং টেবিলে বসে হাতে পায়ে লোশন দিচ্ছিল রীতি। ঘুমানোর আগেই হালকা রূপচর্চা না করলে তার ঘুম আসে না। আর স্ত্রীর এই রূপচর্চা মুগ্ধ হয়ে দেখছিলেন আসলাম মানিক। প্রতিদিনই নতুন করে সে তার স্ত্রীর প্রেমে পড়ে। রীতি আনায় তার স্বামীকে দেখে একটা হাসি দিল, কিন্তু সেই হাসির অর্থ দ্বারা আর কেউ না করলেও বুঝে গেলেন আসলাম। সে ঠায় বিছানায় বসে রইল। রীতি তার রূপচর্চার কাজ সম্পন্ন করে বিছানার দিকে এগিয়ে গেল। আসলামের কাছাকাছি আসতে সে রীতির হাত চেপে ধরে। রীতি অবাক হয়ে আসলামের দিকে তাকালো। তার চাহনিতে ছিল তাচ্ছিল্য। আসলাম তার স্ত্রীর দিকে চোরের মতো তাকিয়ে আমতা আমতা করে বলল।
আজও স্পর্শ করতে দেব না। আমি তো তোমার স্বামী, আমার অধিকার আছে।
রীতি তাচ্ছিল্য এসে হাত ঝাড়া মেরে সরিয়ে নিয়ে বলল।
তোমার স্পর্শ আমার ঘেন্না লাগে আসলাম। যখন থেকে তোমাকে সেই ন্যান্সির বিছানায় দেখেছি তখন থেকে তোমাকে জাস্ট ঘেন্না লাগে। সমাজের জন্য মুখ বুজে রয়েছি।
রীতি অন্য পাশে যেতে নেবে তার আগে আসলাম ক্রোধ নিয়ে বলে।
তুমিও তো নিষ্পাপ নও। কি মনে করেছ আমি জানি না যে তুমি সাদাতকে সিডিউস করার চেষ্টা করো? সে তো সম্পর্কে তোমার ভাসুরের ছেলে হয়।
রীতি চোয়াল শক্ত করে বলে।
ভাসুরের ছেলের আগে সে আমার প্রথম ভালোবাসা ছিল, আছে আর থাকবে।
আসলাম তাচ্ছিল্য হেসে বলে।
সেই ভালোবাসার জন্য বুঝি আমাকে বিয়ে করেছিলে?
রীতি আসলামের কথা শুনে আর কিছু বলার সাহস পেল না। সে নিজেও বুঝতে পারছে অতীতে সে কত বড় ভুল করেছে, যার মাসুল হিসেবে দেশে এসেছে সাদাতের বিয়ের খবর শুনে, তাও সুখবর সহ, যেটা শুনেই তার গা জ্বলে উঠেছিল। এদিকে আসলাম রাগে ফেটে পড়ার মতো অবস্থা। না, আর বেশি দেরি করা যাবে না। এবার প্ল্যান একটু চেঞ্জ করতে হবে। সাদাতকে সহই সাদাতের পরিবারকে শেষ করতে হবে, কিন্তু তার আগে যে তাকে দুর্বল করে নিতে হবে ভেবেই পৈশাচিক হাসি দিল সে। বারান্দায় বসে একের পর এক নিকোটিনের ধোঁয়া নিজের মধ্যে গ্রাস করতে লাগলো। ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল রুবায়েত। সাদিয়া বাচ্চাদের ঘুম পাড়িয়ে সেও তাদের সাথে বিছানায় শুয়ে গেছে। হঠাৎ ফোনের আওয়াজে রুবায়েত বেডসাইড টেবিল থেকে ফোনটা তুলল। এত রাতে সাদাতের ফোন দেখে সে কিছুটা বিস্মিত হয়।
আসসালামু আলাইকুম সাদাত, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম রুবায়েত ভাই। জি ভালো আছি। আপনি কি ঘুমিয়ে পড়েছেন? কিছু বলার ছিল?
হ্যাঁ, অবশ্যই ছিল। শোভামণি ঠিক আছে?
আছে আলহামদুলিল্লাহ, কিন্তু বেশ ভয়ে আছে।
হ্যাঁ, এই বিষয়ে একটু একটু ভয় তো পাবেই, তাছাড়া বয়সও তো ওর বেশি নয়।
রুবায়েত ভাই, আপনাকে বলেছিলাম একটা লোককে ট্রেস করতে, পেরেছেন?
কাজ চলছে। কি হয়েছে বলো তো সাদাত?
আজও আমার উপর হামলা হয়েছে।
সাদাতের থেকে তার উপর হামলা হওয়ার কথা শুনে বেশ চিন্তায় পড়ে গেল। রুবায়াতের চিন্তিত মুখ দেখে সাদিয়া তাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে, কিন্তু রুবায়াত তাকে কিছুই বলল না। এখন সাদিয়াকে সাদাতের বিষয়ে বলা মানে তাকে মেন্টাল প্রেসারে ফেলে দেওয়া, আর এতে সাদিয়া বাচ্চাদের উপর খারাপ প্রভাব পড়তে পারে, তাই তাকে না জানানোই শ্রেয় মনে হলো। আজ সকাল থেকে সুবার শরীরটা বেশ ভেঙে ভেঙে আসছে। সাদাতকে বলার সুযোগও পায়নি, বেরিয়ে গেছে সে। কিন্তু সুবার মনে হচ্ছে আজই হয়তো তাকে হাসপাতালে যেতে হবে। সুবা অনেক কষ্টে রুম থেকে বেরিয়ে রুবাইয়াকে ডাকলো, কিন্তু সে শুনতে পায়নি। এদিকে সুবার জন্য ব্যথা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। একসময় সে ব্যথা সহ্য করতে না পেরে নিচে বসে পড়ল। এত বড় বাড়িতে আর সুবার পাশে কেউ নেই। সুবা কান্না করছে আর সাদাতকে ডাকছে, কিন্তু সাদাত তো বাসায় নেই, কোথা থেকে আসবে সে? এদিকে সুবার জন্য আরো ভয়ানক হয়ে উঠেছে পরিবেশ। রীতি ফল খাওয়ার জন্য রান্নাঘরের দিকে যাওয়ার পথে সুবাকে কাতরাতে দেখে সেদিকে ছুটে যায়। সুবাকে এভাবে বসে থাকতে দেখে সে বেশ ভয় পায়, ছুটে গিয়ে সুবাকে ধরে। সে চিৎকার করে রুবাইয়াকে ডাকতে কিছুক্ষণের মাথায় রুবাইয়া হাজির হয়। বোনকে এভাবে কাতরাতে দেখে তার বুক ধুক করে উঠল। তাড়াতাড়ি এগিয়ে এসে রীতি আর সে মিলে সুবাকে নিয়ে গাড়িতে বসালো। আরিয়াকে তাড়াতাড়ি কোলে নিয়ে তারা হাসপাতালের দিকে ছুটল। রীতি অনেকবার সাদাতকে ফোন দিয়েছে, কিন্তু সে একবারও ফোনটা তোলেনি। রীতি খুব ভালো করে বুঝতে পেরেছে কেন সাদাত তার ফোন তুলছে না, তাই তাড়াতাড়ি আরফানকে ফোন করতে সে বলল সেও হাসপাতালে আসছে কিছুক্ষণের মাঝে। এদিকে সুবার বিহুশ হওয়ার উপক্রম। রুবাইয়া তাকে সান্ত্বনা দিয়েও থামাতে পারছে না। বেশ অনেকক্ষণ পর তারা হাসপাতালে পৌঁছালো। আরফান তাদের আগে এসেই কাগজপত্রের কাজ শেষ করে। সাদাতকে সেও ফোনে পাচ্ছে না, বুঝতে পারছে না কেউ যে সাদাত সুবাকে 10 মিনিট পর পর ফোন দিত, সে আজ একবারও সুবার খোঁজ নিল না। সুবাকে ডেলিভারিতে নিয়ে যাবে, কিন্তু তাতে বাদ সাধে সুভা। সে বারবার সাদাতের খোঁজ করছে। কেন যেন তার মনে হচ্ছে সে সাদাতকে শেষ দেখাও দেখতে পাবে না। সে যদি আর না ফেরে ওই রুম থেকে, সাদাতের হাতে সে তার বাচ্চাটাকে তুলে দিতে চায়, কিন্তু সে সাদাতেরই কোনো খোঁজ নেই। একসময় কান্না করতে করতে সুবা বেহুশ হয়ে গেল। ডাক্তার আর অপেক্ষা না করে তাকে নিয়ে গেল ওটিতে। সবাই বেশ চিন্তা করছে, সুবার অবস্থা বেগতিক। সাদিয়া, রুবাইয়া, আরফান, রীতি, এমনকি মিনা খালাও হাসপাতালে এসেছে। সবাই একটাই দোয়া করছে, সুবা তাড়াতাড়ি ঠিক হয়ে ফিরে আসুক। একদিকে সাদাতের চিন্তা, অন্যদিকে সুবা। সাদাতকে সে সকাল থেকে পাওয়া যাচ্ছে না। রুবায়াতকে বিষয়টা জানাতেই সে ছুটে গিয়েছে সাদাতের খোঁজে। সুবার শ্বশুর বেশ অসুস্থ হয়ে পড়েছে। ছেলে ও ছেলের বউয়ের খবর শুনে সে দেশের বাইরে ব্যবসায়িক কাজে গিয়েছে। এদিকে সাদিয়ার কান্না করতে করতে বেহাল অবস্থা। রীতি বারবার তাকে সান্ত্বনা দিচ্ছে। সুবাকে সি-সেকশন করানো হয়েছে, তার অবস্থা বেশি ভালো নয়, তাকে আইসিইউতে রাখতে হয়েছে। একটা ফুটফুটে ছেলে বাবু হয়েছে তার, কিন্তু আফসোস এখন পর্যন্ত না তো সে তার ছেলেকে দেখতে পেয়েছে আর না সাদাত। সবাই মোটামুটি ধারণা করেছে সাদাতের নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে, নয়তো এতটা দায়িত্বহীন সে নয়। সুবার মা পাথরের ন্যায় আর নাতিকে কোলে নিয়ে বসে আছে। মেয়েটা তার বাঁচবে কিনা সন্দেহ। এদিকে মেয়ে জামাইয়ের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সে তার এই নাতিকে নিয়ে কই যাবে? এতটুকু বাচ্চা এখন পর্যন্ত তার মা বাবাকে দেখল না। প্রায় দ্বিদিন হতে চলল সাদাতের কোনো খোঁজ নেই। সবার তার চিন্তায় মশগুল। সুবার অবস্থা আগের চেয়ে একটু ভালো হলেও সে এখনো বিপদমুক্ত নয়।
বাচ্চাকে নার্সেরাই সুবার কাছে এসে ফিডিং করায়। সুবার জ্ঞান ফিরলেও সে এখনও ঘোরের মাঝে আছে। ওষুধ দিয়ে তাকে ঘুম পাড়িয়ে রাখা হয়। আসলাম মানিক কোনো কাজে যেন ঢাকার বাইরে গেছে, রীতি জানার চেষ্টাও করেনি। কিন্তু আজ হঠাৎই কি মনে করে সে আসলামকে ফোন দিল।
তুমি আমাকে ফোন দিয়েছো, আমার বিশ্বাসই হচ্ছে না।
কই তুমি আসলাম?
তোমাকে বললাম না ঢাকার বাইরে এসেছি কাজে।
সেটা আমিও জানি, কোথায় আছো সেটা জানতে চাইছি। জায়গার নাম বলো, আমার কিছু চাই।
কি চাই জান তোমার? শুধু একটিবার বলো আমাকে। আমি এখনই সিরাজগঞ্জ আছি।
আসলাম কথা বলছে, তার মাঝে রীতি টের পেল ওপাশ থেকে বেশ ধস্তাধস্তির আওয়াজ আসছে। হঠাৎ করে সব শব্দ বন্ধ হয়ে গেল। আসলাম বেশ রাগী স্বরে এবার বলল।
তুমি কি আমাকে জেরা করছো রীতি? এত সাহস!
রীতি এবার থতমত খেয়ে বলল।
আমি চেয়েছিলাম তোমার সঙ্গে সব ঠিক করে নেব। সাদাতের তো ছেলে হয়েছে, ওর জীবনে আর দখল দিয়ে আমার লাভ নেই। তোমাকে নিয়েই আবার নতুন করে সবটা শুরু করব।
আসলাম অত্যাধিক খুশি হয়ে বলল।
সত্যি বলছো জান? সত্যি?
হুম, সত্যি।
আমি এখনই আসছি তোমার কাছে।
না না, তুমি কাজ শেষ করেই আসো, আমি অপেক্ষা করব ঠিক সময়ের। আমি তোমাকে সারপ্রাইজ দিতে চাই।
আসলাম মানে খুশি হয়ে ফোনটা রেখে দিল। এদিকে রীতি ফোন রেখে মুচকি হাসল। রুবায়েত সর্বোচ্চ চেষ্টা করছে সাদাতকে খোঁজার, কিন্তু কোনোভাবেই কুলো পাচ্ছে না। ঘটনা মোতাবেক সাদাত বাসা থেকে বের হয়েছিল তার অফিসের উদ্দেশ্যে, কিন্তু তার গাড়ি পাওয়া গেছে অন্য হাইওয়ের মাঝখানে। কিন্তু সাদাতের যাওয়ার কথা যেদিকে, সে সম্পূর্ণ উল্টো দিকে কি করতে গিয়েছে। রুবায়েত সাদাতের নাম্বার ট্র্যাক করেও কিছু জানতে পারেনি। নাম্বারটা বন্ধ দেখাচ্ছে। রুবায়েত তার ফোর্স দিয়ে সাদাতের ফোনে কখন কার ফোন এসেছে তার লিস্টটা নিয়েছে। সেই লিস্ট অনুসারে সাদাত শেষ কলে কথা বলেছে শিশির রায়হানের সাথে, কিন্তু রুবায়েতের জানা মতে সে সাদাতের বন্ধু। আচ্ছা, সে কি সাদাতের বিষয়ে কিছু জানতে পারে? রুবায়েত দেরি না করে শিশিরের কাছে যাওয়ার উদ্দেশ্যে বের হলো। এখন শিশিরই পারবে তার প্রশ্নের উত্তর দিতে। শিশির সে কখন থেকে সাদাতের খোঁজ চালানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই তার কোনো খোঁজ পাচ্ছে না। আজ দুদিন ধরে তার কোনো খোঁজ নেই। বাসার নাম্বারে ফোন দিলেও কেউ তুলছে না ফোনটা। এর মধ্যে রুবায়েতকে তার কেবিনে আসতে দেখে সে উঠে দাঁড়ালো। রুবায়েতকে সে চেনে না, তাই শিশিরকে রুবায়েত নিজের পরিচয় দিল। সাদাতের বোনের হাজবেন্ড কথাটা শুনে সে ভাবল তার কাছ থেকেই হয়তো সাদাতের খোঁজ নেওয়া যাবে। সে রুবায়েতকে বসতে বলে।
মিস্টার রুবায়েত, আপনি কি সাদাতের খোঁজ দিতে পারবেন? কোথায় আছে ও? 2 দিন ধরে তার কোনো খোঁজ আমি পাচ্ছি না।
রুবায়েত শিশিরের কথা অবাক হয়ে বলল।
তার খোঁজ নিতে আমি আপনার কাছে এসেছি। সাদাত কোথায় সেটা তো আপনার ভালো জানার কথা। সাদাতের ফোন থেকে শেষ ফোনটা আপনার ছিল।
শিশির ভুরু কুচকাল। সে বুঝতে পারছে না রুবায়েতের কথা। সে কি করে জানবে সাদাত কোথায়?
সাদাতের সাথে আমার 2 দিন ধরে যোগাযোগ নেই, আমি কি করে জানবো? আমি তার ফোনে কম হলেও 200 থেকে 300 বার কল করেছি, বাসায়ও ফোন করেছি, এমনকি সুবাহকেও ফোনে পাচ্ছি না।
শোভা হসপিটালে মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, তাকে না পাওয়াটাই স্বাভাবিক।
শিশির প্রচণ্ড অবাক হয়ে বলল।
কি হয়েছে সুবাহার? ও ঠিক আছে তো? আর ওর বাচ্চা ঠিক আছে? কোথায় আছে সাদাত?
রুবায়েত একটা নিঃশ্বাস ফেলে বলল।
সাদাত, সুবার ছেলে হয়েছে, কিন্তু আমার বোনের অবস্থা তেমন ভালো নেই। তার মধ্যে সাদাতকে দুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, সাদিয়াকেও সামলাতে পারছি না। Are you sure তুমি জানো না সাদাত কোথায়?
জানলে আমি চলে যেতাম ওর কাছে। তবে একটা কথা, ও যেদিন থেকে শুনেছে ওর নিজের কাকা ওর সাথে বেইমানি করেছে, ও ভেঙে পড়েছিল।
শিশিরের কথা শুনে রুবায়েত অবাক হলো।
ওর কাকা মানে ছোটকু?
হ্যাঁ।
তুমি কি জানো আমাকে একটু বলো তো শিশির, তুমি করে বললাম।
না না না, ঠিক আছে। আসল বিষয় হচ্ছে এতদিন সাদাতের উপর হামলা, সুবাহকে অপহরণ, এ সবটাই করেছে সাদাতের কাকা আসলাম মানিক। সাদাত যখন তার লোকজনের মাধ্যমে এই খবরটা পায় তখন আমিও তার সাথে ছিলাম। আসলাম মানিক আগেও অনেক অবৈধ কাজ করেছে এবং তার সাদাত দুর্ভাগ্যবশত দেখে ফেলে। তখন সাদাতের বয়স খুব বেশি নয়, টিনেজ বলা চলে। সে যখন তার বাবাকে তার কাকার কথাটা বলে, সাদাতের বাবা তখন তার ভাইকে বেশ বকাঝকা করে এবং তার কাকা প্রতিজ্ঞা করে এমন কাজ আর করবে না। তাই সেই সময় সাদাতের কাকা এদেশ ত্যাগ করে, কিন্তু সে পিছন থেকেও সাদাতের ক্ষতি করার চেষ্টা করে বারবার। এমনকি প্রফেসর আলিফকেও সে কিডন্যাপ করেছিল নিজের কার্য সিদ্ধ হাসিল করতে। কিন্তু সাদাত তার বুদ্ধিমত্তা দিয়ে প্রফেসরকে মুক্ত করে, যার জন্য সাদাতের কাকা আরও বেশি ক্ষুব্ধ হয়ে পড়ে, যার স্বরূপ এখন সে সাদাতকে একদম শেষ করে দিতে চায়। জানি না সাদাতের কাকাই তার কোনো ক্ষতি করেছে কিনা। আমি শুধু চেয়েছিলাম আপনাদের কারোর সাথে আমার যোগাযোগ হয়ে যাক আর আপনাদের সাথে এই কথাটা বলতে পারি। এর মধ্যে সাদাতেরও কোনো খোঁজ পাচ্ছিলাম না।
এখন আসলাম, মানিকই তাহলে আমাদের নেক্সট ক্লু।
সাদাতকে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে আর তার পাশে আছে আসলাম মানিক। সামনে একজন কাজী বসে আছে যে আপাতত ভয়ে তটস্থ হয়ে কাঁপছে। তাদের কিছু দূরে চেয়ারে বসে চিৎকার করছে রীতি। এখন বিষয় হচ্ছে সে কিভাবে এখানে আসলো। সাদাত যখন অফিসের রাস্তায় যাচ্ছিল তখনই তার উপর হামলা হয়। সে নিজেকে সেই লোকদের থেকে রক্ষাও করে। বেশ কিছু দূর এগোনোর পর সে অজ্ঞান হয়ে যায়, কিন্তু জ্ঞান ফেরার পর নিজেকে এই বদ্ধ জায়গায় আবিষ্কার করে। সবচেয়ে বেশি অবাক হয় তার পাশে আসলাম মানিককে দেখে, কেননা সাদাতের এখন সবচেয়ে বেশি জঘন্য লাগছে তার ছোটকুকে। কিন্তু তাকে সে ধরে নিয়ে আসলে সে এখানে বাধা অবস্থায় কেন? সাদাত আস্তে করে সামনে তাকাতেই দেখে রীতি বসা, তার ঠোঁটে বিশ্রী হাসি। সাদাতের জ্ঞান ফিরতে দেখে রীতি তাড়াতাড়ি উঠে সাদাতের কাছে আসলো। অস্বাভাবিক আচরণ করছে সে। বিভিন্ন উপায় অবলম্বন করে সে আসলাম মানিকের জ্ঞানও ফিরালো।
বাহ, খুব ভালো, দুজনের জ্ঞান ফিরে এসেছে। এখন আমার ইচ্ছে খুব তাড়াতাড়ি পূরণ হবে।
আসলাম মানিক রীতির কথা শুনে বলল।
আমাকে এখনো বেঁধেছো কেন রীতি? তুমি তো আমার সাথে সব নতুন করে শুরু করতে চেয়েছিলে, তাই না?
রীতি জোরে হেসে বলে।
হ্যাঁ, শুরু তো আমি করবই, তবে তোমার সাথে না, সাদাতের সাথে, আমার ভালোবাসার সাথে।
না।
তুমি না বললে কিছুই হবে না আসলাম। আমি তোমার সামনে এক্ষুনি সাদাতকে বিয়ে করব।
সাদাত এখনো ঘোরের মাঝে আছে। তার সাথে গুন্ডাদের বেশ ধস্তাধস্তি হয়েছে, কিন্তু পেছন থেকে মাথায় বাড়ি দেওয়ায় আর নিজেকে রক্ষা করতে পারেনি সে। তার রেশ এখনো রয়ে গেছে। পানি পিপাসায় তার গলা শুকিয়ে কাঠ। সে অনেক কষ্টে বলল।
পানি।
রীতি তাড়াতাড়ি পানি এনে সাদাতকে ধরে পানি খাওয়ালো। তারপর আবার ডাবের পানি দিল। রীতি কাজীকে বলল যত দ্রুত সম্ভব বিয়ের কাজ শুরু করতে। এদিকে আসলাম মানিক কান্না করে বলছে রীতিকে থামতে। কিছুক্ষণ পর সাদাত মাথা তুলে দেখে রীতির পাগলামি। সে চুপ থেকে সব লক্ষ্য করল। খুব শান্ত ভঙ্গিতে বলল।
এসব কি রীতি? আমাকে এখানে তুলে আনার মানে কি?
রীতি সাদাতের কাছে এসে তার গালে হাত দিয়ে আদুরে স্বরে বলল।
মানে আছে তো সাদাত, এক্ষুনি আমি তোমাকে বিয়ে করব। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক।
এইসব পাগলামির মানে কি রীতি? তুমি আমি দুজনেই বিবাহিত, তাই এই বিয়ের কোনো বৈধতা নেই। আমাকে ছাড়ো।
রীতি পাগলের মতো আচরণ করছে।
কেন বৈধতা হবে না সাদাত? আমি তোমাকে ভালোবাসি, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসতাম।
আমি তোমাকে কখনোই ভালোবাসিনি রীতি, আর না তোমাকে ভালোবাসি। তুমি আমাকে জেলাস ফিল করানোর জন্য মিস্টার আসলাম মানিককে বিয়ে করলে, তবুও কি কোনো লাভ হয়েছে? কেন আমার পিছন ছেড়ে দিচ্ছ না?
না না না, কখনোই আমি তোমাকে ছাড়বো না। আজ এবং এক্ষুনি তোমাকে আমায় বিয়ে করতে হবে।
আমি আমার স্ত্রী সুভাকে অসম্ভব ভালোবাসি, তাই তোমাকে বিয়ে করার কথা কল্পনাতেও আনতে পারবো না।
কল্পনা নয়, এটা বাস্তবে হবে। আর সুভা, <laughs> সুভা বাঁচে না মরে তার কোনো ঠিক নেই, মনে হয় বাঁচবে না। আর এই আসলামকে আমি মেরে দেব, তাহলে আমাদের পথের কাঁটা দূর হবে।
সাদাত আতকে ওঠে। সুবা বাঁচবে না মানে কি? কি হয়েছে সুবার?
রীতি, সুভা কোথায়? কি হয়েছে আমার সুভার?
বেশি কিছু না, ডেলিভারিতে অনেক কমপ্লিকেশন চলে এসেছে।
সাদাত আর কিছুই যেন শুনতে পাচ্ছে না। বুকটা প্রচন্ড আওয়াজ করছে, ধুক ধুক। অজানা ভয়ে শরীরে ঘাম দিচ্ছে বারবার। এদিকে আসলাম মানিক চেঁচাচ্ছে।
এই সাদাত যবে থেকে জন্মেছে আমার সব কেড়ে নিয়েছে, এর জন্য শান্তিতে বাঁচতেও আমি পারছি না। ইস, আরেকটুর জন্য ওকে আমি মারতে পারলাম না। ও আমাকে আমার রাজত্ব থেকে বঞ্চিত করেছে, এখন আমার স্ত্রীকেও কেড়ে নিচ্ছে। আমি ওকে কিছুতেই ছাড়বো না সাদাত।
আসলামের হুঙ্কারে রীতি দৌড়ে এসে তার গালে ভীষণ জোরে এক চড় বসিয়ে দিল।
কত বড় সাহস, আমার সামনে আমার ভালোবাসাকে শেষ করবে বলে হুঙ্কার করিস? তোকে আমি জানে মেরে ফেলবো, আর এমন জায়গায় গুম করব কেউ টেরও পাবে না। কি দেই তোকে শেষ করে?
আসলাম মানিক অবিশ্বাসের সুরে বলল।
রীতি, আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু আমি বাসি না। তোর মতো এক বুড়োকে আমি এই রীতি ভালোবাসবো? কখনোই না। আগে যা ছিল সব নাটক।
এদিকে সাদাত চুপ করে খুব করে চেষ্টা চালাচ্ছে হাতের বাঁধন খুলতে, কিন্তু না, সে বারবার হেরে যাচ্ছে। হঠাৎ রীতি সাদাতের দিকে ঘুরে বিদঘুটে হাসি দিয়ে বলল,
কি হলো সাদাত, খুলছে না? খুলবে কি করে? তুমি হয়তো ভুলে গেছো আমি স্কাউটিং এ ছিলাম, তাই এইসব ছোটখাটো নট সম্পর্কে ধারণা না রাখলে কি হয়?
কাজী সাহেবকে রীতি আবার তাড়া দিল বিয়ে পড়াতে। কাজী সাহেবও ভয়ে ভয়ে বিয়ের কাজ শুরু করলে সাদাত এবার বেশ চিৎকার করে বলে,
আমি এই বিয়ে কিছুতেই করব না, মরে গেলেও না।
বিয়ে তো তোমাকে করতেই হবে সাদাত।
আর যদি না করে?
সবাই দরজার দিকে তাকিয়ে দেখে হেলতে দুলতে সুবা এসে দাঁড়িয়েছে। শুধু সে নয়, রুবায়েত তার ফোর্স নিয়ে হাজির এখানে। রীতির পালানোর সুযোগ নেই। সাদাত সুবাকে দেখে খুশিতে চোখের পানি ছেড়ে দিল। ওই তো দেখা যাচ্ছে সুবার কোলে তাদের ভালোবাসার এক আস্ত জীবন্ত ফসল। সুবাও চোখের পানি ছেড়ে দিয়েছে বহুক্ষণ আগে। নিজের স্বামীকে এভাবে দেখে তার বুক ফেটে যাচ্ছে। রুবায়েত কাল বিলম্ব না করে রীতিও তার গ্যাংকে ধরল। আসলাম মানিককেও গ্রেপ্তার করা হলো। রীতি যাওয়ার আগে অবাক হয়ে বলল,
আমি এখানে সেটা তোরা কিভাবে জানলি?
সুবা তাচ্ছিল্য হেসে বলে,
নিজের পায়েই নিজে কুড়াল মেরেছ মিসেস রীতি। আমার কেবিনে বসে ফোনে কথা বলেছ, যার সবটাই আমি শুনেছি। হয়তো মনে করেছো আমি বেহুশ, কিন্তু অদৃষ্ট। আমি হুশেই ছিলাম, আর নিশ্চয়ই বলতে হবে না।
রীতির মুখটা দেখার মতো ছিল যখন সে আফসোস করল তার বোকামির জন্য। আজ একটুর জন্য সে সাদাতকে নিজের করতে পারল না। অবশেষে সাদাত আর সুবার সুখের দিনের সূচনা হলো। সাদাত আস্তে করে তার ছেলেকে কোলে নিল। তার হাত কাঁপছে, প্রচন্ড খুশিতে সে আত্মহারা। ছেলের গালে আলতো আদর দিয়ে জড়িয়ে ধরল নিজের সাথে। এদিকে সুবা পেটে হাত দিয়ে বসে পড়েছে। সে কারো কথাই শোনেনি। এই অসুস্থ অবস্থায় ছুটে এসেছে স্বামীকে বাঁচাতে। সুবাকে রুবায়েত ধরে ফেলল। খুব দ্রুতই সুবাকে নিয়ে সবাই হাসপাতালে রওনা হলো। সাদাতেরও চিকিৎসার প্রয়োজন।
আমি বাবার সাথেই ঘুমাবো।
না, তুই আমার সাথে ঘুমাবি।
মা, বলেছি না আমি বাবার সাথেই ঘুমাবো।
সোয়াদ, আমি বলেছি না আমি সাদাতের সাথে ঘুমাবো।
কথাটা বলে দাঁত দিয়ে জিহ্বায় কামড় দিল সুবা। সোয়াদ দুষ্টু হেসে বলল,
ও, তো তুমি বাবার সাথে ঘুমানোর জন্য আমাকে তাড়াচ্ছ?
যাহ বাবা, তাড়ালাম কোথায়?
তাহলে বাবার সাথে ঘুমাতে দেবে না কেন?
মা ছেলের ঝগড়ার মাঝে সাদাত এসে দুজনকে শান্ত করল।
আচ্ছা আচ্ছা, দুজনেই আমার কাছে ঘুমোবে, শান্তি।
সুবা সোয়াদ দুজনেই ঠিক আছে বলে খাটে উঠে পড়ল। সোয়াদ তার বাবার মতো হলেও ভয়টা মায়ের থেকেই পেয়েছে। সাদাতকে সে প্রচন্ড ভয় পায়। সাদাত তাকে কিছুই বলে না, তবুও সে ভয় পায়। আবার সাদাতের কাছে তার যত আবদার যত আদর। সাদাত বাতি অফ করে আস্তে আস্তে মৃদু শুনতে পায় মা ছেলে বুদ্ধি কষছে কাল সকাল সকাল কদম গাছ উঠে কদম পারবে। যা শুনে সাদাত দুজনকে ধমকে বলল,
কাল দুজনে একজন কেউ যদি কদম গাছের আশেপাশে দেখি তো খবর আছে।
মা ছেলে সাদাতের মুখের উপর রেগে হু বলে দুদিক ফিরে শুয়ে গেল। সাদাত বেচারা মাঝে শুয়ে বলল,
একটু আগে আমার কাছে ঘুমানোর জন্য এরা ঝগড়া করলো, এখন আমিই পর। আর দুজনে কিভাবে দুদিকে ফিরে গেল?
সাদাতকে আসতে না দেখে সুবা বলল।
ঘুমাতে আসবে না ছেলেকে মেঝেতে শোয়াবো?
সাদাত সময় নষ্ট না করে মাঝে শুয়ে গেল। এই সুবাকে বিশ্বাস নেই। সাদাত শোয়ার সঙ্গে সঙ্গে একদিক দিয়ে সুবা আর অন্য দিক দিয়ে সুয়াদ জড়িয়ে ধরল। ঘটনা এতই তাড়াতাড়ি ঘটেছে যে সাদাতের বুঝতেও সময় লেগেছে। সে আবার দুজনকে জড়িয়ে হেসে দিল। হ্যাঁ, এই তো তার ছোট্ট পরিবার, যার মাঝে সাদাতের সকল সুখ নিহিত। সাদিও তার দুই মেয়ে স্বামীকে নিয়ে সুখে আছে। রুবাইয়া অপেক্ষা করছে তার দ্বিতীয় বেবির জন্য। 5 মাসের প্রেগনেন্ট সে। আসলাম আর রীতি এখনো জেলে। রীতিকে অবশ্য মানসিক হাসপাতালে পাঠানো হয়েছে, কেননা সে তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল। এমন নয় যে সাদাত সুবার জীবনে আর কোনো সমস্যা আসে না, আসে। সমস্যা যেমন আসে, তারা সকলে মিলে তা মোকাবেলাও করে। সুখ দুঃখ মিলেই জীবন।